বাংলাদেশে কারা কারা ষোলো বছর পর্যন্ত মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের নামের তালিকা করে এলাকা এলাকায় টানায় দিবেন এবং সেই সমস্ত লোকদেরকে এলাকায় কালো তালিকাভুক্ত করে অবাঞ্ছিত ঘোষণা করবেন তারা যেন আর কোনো দিন কোনো ছুতায় এলাকায় প্রবেশ করতে না পারে তাদের সকলকে আইনের হাতে সোপর্দ করে বিচারের মাধ্যমে তাদেরকে সঠিকভাবে সাহায্য করতে হবে সর্বশেষ কথা হলো যে আবার ওই কথা বলতেছি স্বাধীনতা অর্জন করা যত কঠিন রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন সংগ্রাম আমাদের শেষ হয়ে যায় নাই আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্রের কিন্তু অভাব নাই কাজেই আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে ফ্যাসিবাদী এই শক্তি অত্যাচারী শক্তি বিগত ষোলো বছর বিগত ষোলো বছরে কারা কারা কোন নেতা নেতা পাতি নেতা কারা কারা জুলুম এবং অত্যাচারের সাথে সংশ্লিষ্ট ছিল তাদের নামের তালিকা করে করে তারা যেন আর কোনোদিন আমাদের এই দেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে তাদের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ করে তুলতে হবে গ্রামে গ্রামে প্রতিরোধ বাহিনী গঠন করে ওই পরাজিত জালিম শক্তিকে রুখে দিতে হবে সর্বদলীয় সংগ্রাম পরিষদ করবেন প্রতিরোধ সংগ্রাম পরিষদ গঠন করে বাংলাদেশে কারা কারা ষোলো বছর পর্যন্ত মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলেছে তাদের নামের তালিকা করে এলাকা এলাকা টানায় দিবেন এবং সেই সমস্ত লোকদেরকে এলাকায় কালো তালিকা ধুক্ত করে অবাঞ্ছিত ঘোষণা করবেন তারা যেন আর কোনোদিন দিন কোনো ছুতা এলাকায় প্রবেশ করতে না পারে তাদের সকলকে আইনের হাতে সোপর্দ করে বিচারের মাধ্যমে তাদেরকে সঠিকভাবে সাহায্য করতে হবে এ দায়িত্ব যদি আমরা পালন করতে পারি তাহলে আমরা আশা করতে পারি আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধ সাম্যের ইনসাফপূর্ণ ন্যায় বিচারের একটি বাংলাদেশ আমরা দেখতে পাব। পাবো আল্লাহাকবাহ আগামী আমাদেরকে সেই বাংলাদেশ দেখার তৌফিক দান করুন এদেশের মাটিতে চূড়ান্ত বিজয় আসবে